মৌমিতা রানী, তাকে কিন্তু হয় অনেকেই চিনে, অনেকেই চিনে না। এখন তাকে কিন্তু সম্পূর্ণ পৃথিবী তাকে চিনতেছে, কারণ তার বর্তমান খবর সম্পূর্ণ নেট দুনিয়ার মধ্যে ভাইরাল। কারণ সেই ব্যক্তি আর বেঁচে নেই, সেই ব্যক্তিকে হত্যা করা হয়েছে, সেই ব্যক্তিকে মেরে ফেলা হয়েছে, সেই ব্যক্তিকে নির্মমভাবে হত্যা করে তাকে ধর্ষণ করার পর মেরে ফেলা হয়েছে। মৌমিতা রানীর কী অপরাধ ছিল? একটা নারী হয়ে জন্ম নেওয়ার পর তার তো কোনো অপরাধ ছিল না, তার কোনো অন্যায় ছিল না, তার দোষ ছিল না। সে একজন চিকিৎসক ছিল। কিছু কিছু দুষ্কৃতী মানুষ আছে যে তারা দেখে, তাকে দেখার পর হত্যা করছে, ধর্ষণ করার পর তাকে হত্যা করছে। সেই হত্যার মধ্যে কারা তাকে সাহায্য করছে জানেন? তারই দুইটা সহকর্মী নারী। সেই ডাক্তারনি, সে মানুষের চিকিৎসা করত, সে একটা দেশের মধ্যে অনেক উপকার কাজ করত, ভালো কাজ করত, কিন্তু তার সহকর্মিনী দুইটি নারীর জন্য তাকে ধর্ষণ করার জন্য সুবিধা হয়ে গেছে। সম্মানিত দেশবাসী, আমি তোমাদেরকে প্রতিবাদমূলক জানাই, যারা এই সব কাণ্ডগুলো করছে তারা যেন আর জীবিত থাকতে না পারে, তাদেরকে আইনের আওতায় নিয়ে যাওয়া, সর্বোচ্চ শাস্তি দেওয়া হোক। কারণ একজন নারীকে এইভাবে ধর্ষণ করার কোনো যুক্তি হয় না, মানে হয় না। তাকে ধর্ষণ কিভাবে করছে আপনারা জানেন? সে সারাদিন কাজকর্ম করার পর, অক্লান্ত পরিশ্রম করার পর সে রেস্ট নিতেছিল তার ওয়েটিং রুমে। তারই দুইটি সহকর্মিনী নারী সেখানে যাওয়ার পর তার হাত দুটো ধরছে, হাত দুটো বেঁধে নেওয়ার পর তাকে জোর জবরদস্তি করে বাঁধানো হয়েছে। তারপরে কিছু দুষ্কৃতী মানুষ আছে, সেই রুমের মধ্যে প্রবেশ করার পর তাকে নির্মমভাবে ধর্ষণ করছে, নির্মমভাবে হত্যা করছে। শুধু তাই নয়, তার শরীরের মধ্যে 105টিরও বেশি কামড়ের দাগ পাওয়া গেছে। তার গলার মধ্যে অনেক ভয়ঙ্কর রকম একটি দাগ পাওয়া গেছে, যেটা দেখলেই শরীরের মধ্যে শিকড়ে ওঠে। বন্ধুগণ, এইসব নর্মম কাজ, অভদ্র কাজ করার পর যারা এইভাবে উচ্চ স্বরে চলাফেরা করতেছে তারা যেন ভালো না থাকতে পারে। কারণ একটি মানুষের, একজন পুরুষ যখন সেক্স করবে, মেলামেশা করবে, সর্বোচ্চ যে 5 থেকে 6 গ্রাম তার শুক্রাণু বীর্য বের হবে। কিন্তু সেই মৌমিতা রানীর শরীরে 150 গ্রামের মধ্যে শুক্রাণু পাওয়া গেছে, যেটা অনুমানিক দেখা যায় 20 জনের কাছাকাছি, তার চেয়েও বেশি মানুষ তার সঙ্গে সহবাস করছে। ভাই, একটা মেয়ের সঙ্গে যদি একজন ব্যক্তি মাত্র শারীরিক সম্পর্ক করে, সেই মেয়ের অবস্থা খারাপ হয়ে যায়। সেই জায়গায় 20 জনেরও বেশি মানুষ তার সঙ্গে সহবাস করছে। তার কত না কষ্ট হয়েছে, কত না চিৎকার করছে, তার কলিজা ফেটে পর্যন্ত গেছে, এত কষ্ট সে সহ্য করছে। ধর্ষিত হয়েছে, তার উপরে অত্যাচার করা হয়েছে, জুলুম করা হয়েছে এবং শেষ পর্যন্ত তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এইসব হত্যাকাণ্ডের মধ্যে কারা জড়িত ছিল জানেন? তারই দুই সঙ্গী কর্মী জড়িত আছিল। তারাই তাদের হাতটুকু ধরছে, হাতে ধরে তাকে ধর্ষণ করছে।
কতগুলো মানুষ নির্যাতন করছে, তারপর তাকে হত্যা করছে। তোমরা ধর্ষণ করছো করো, কিন্তু জীবিত রাখতা, মানুষটা জীবিত থাকতো, তাদেরকে মেরে ফেললো। কি অপরাধ ছিল? তোমার ক্ষতি করছিল? তাকে জেলে দাও, হাত ভেঙে দাও, পা ভেঙে দিতা, কিন্তু তোমরা শেষ পর্যন্ত তাকে মেরে ফেললে। খুব কষ্ট লাগতেছে তার জন্য। তোমরা যে অপরাধ করছো, তোমাদের আর মাফ হবে না। হয়তো তোমরা পরকালে যায়া কত দূর আল্লাহর কাছে মাপ চা পাবা, সেটা আল্লাহ ভালো জানে। তাই সকল ভাই বন্ধুদের উদ্দেশ্যটা বলতেছি, ভাই, যতদিন জীবন থাকবে ততদিন কিন্তু আমরা অন্যায় কাজের মধ্যে লিপ্ত হব না, কারণ অন্যায় করলে পার পাওয়া যায় না। একদিন নয়, দুই দিন নয়, এরপরে কিন্তু সে সাজা ভোগ করতে হবে। তাই সকলের কাছে অনুরোধ, কেউ অন্যায় কাজের মধ্যে লিপ্ত হবেন না।